আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেকগুলো রেসিপি একসাথে শেয়ার করব, তো সবাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এখানে লাউ শাক রান্না করব, সেই জন্য লাউ শাকের জন্য এখানে মসুর ডাল নিয়েছি। তো ডালগুলোকে এখন হচ্ছে আমি ধুয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, ভিজিয়ে তারপরে হচ্ছে অর্ধসিদ্ধ করে রান্না করব। তো এখন হচ্ছে ডালগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো ডালটা ধোয়া শেষ, তো এখন হচ্ছে চুলার উপর নিয়ে রেখে দিব। প্রথমে ভেবেছিলাম যে সিদ্ধ করে ফেলি, তো ভাবলাম না, সময় যেহেতু আছে 10 মিনিট ভিজানো থাক। তো পরে চুলাটা অফ করে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে কই মাছ দিয়ে লাউ শাকটা রান্না করব, সেজন্য কই মাছ ভিজিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি আরও অন্যান্য তরকারি রান্না করব, সেজন্য হচ্ছে এখানে পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছটা টমেটো দিয়ে রান্না করব। আর রুই মাছ নিয়েছি পাবদা মাছের নিচে, সেটা হচ্ছে এই কাঁচকলা দিয়ে রান্না করব। তো এখন কাঁচকলাটা কেটে নিয়েছিলাম, এখন ভালোভাবে ধুয়ে নিব। সব কিছু গুছানো থাকলে রান্না করতে ভালোই লাগে, কিন্তু গুছানোটাই অনেক ঝামেলা। এই যে সব কিছু আমি একসাথে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, রান্না করতে আর দেরি হবে না, কিন্তু কাটতেই যত দেরি হয়েছে আর কি। তো কলাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তাহলে কলা হচ্ছে কালো হয়ে যাবে না, কলার যে কষটা থাকে সেটা চলে যাবে। এই তো এবার হচ্ছে লাউ শাকটা কেটে রেখেছিলাম, সেটাও পরিষ্কার করে নিব ভালো করে। অনেকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, প্রায় 4-5 বার ধুয়েছি। তো ধুয়ে, কারণ হলো লাউ শাক, কুমড়া শাক, যে কোনো শাক হচ্ছে ভালোভাবে না ধুলে দেখা যায় পরে শাকের মধ্যে বালু থাকে। তো এই জন্য হচ্ছে সবসময় আমি 4-5 বার করে শাকটা ধোয়ার চেষ্টা করি, যাতে করে বালি না লাগে। অনেক সময় 3 বার ধুলেও হয়, কারণ হলো অনেক শাকে বালি থাকে না। তারপরও কনফিউশনে না থেকে ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে করে মানে কোনো ভয় না থাকে আর কি বালি থাকার। তো এই তো একটু কষ্ট করে ধুয়ে নিতে হয় আর কি। তো এখন হচ্ছে এই যে আমি 4-5 বার করে ধুয়ে নিচ্ছি। দুটোতে সসপ্যান এবং বোল দুটোতেই পানি দিয়ে দিয়ে এখান থেকে ওইখানে, ওখান থেকে এখানে করে আমি শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো আমার কলা ধোয়া শেষ, শাক ধোয়াও শেষ। এখন সব কিছু একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর আমি একটু লাল শাক ভাজি করব, যদিও শাকগুলো দুই আটি ছিল, একদম পচে অল্প একটু হয়ে গিয়েছে। তো আমি যতটুকু পেরেছি নিয়েছি। এখন শাকগুলো ভাজি করব। আর এদিকে হচ্ছে ডালটা এখন চুলায় বসিয়ে দিব, দিয়ে হচ্ছে ডালটাকে সেদ্ধ করে নিব। অর্ধ সেদ্ধ করে নিতে হবে ডাল, একদম পুরোপুরি সেদ্ধ করা যাবে না শাকের সাথে দেওয়ার জন্য। তো এই যে ডালটা ফুটে উঠেছে, এখন হচ্ছে ঢাকনা তুলে পাশের চুলায় দিয়ে হচ্ছে এখন ডালটা হতে থাক, আর এই পাশে হচ্ছে শাক রান্নার জন্য হচ্ছে আমি কই মাছ ভেজে নিব আর কি। তো এই জন্য আরেকটা পাতিল বসিয়েছি। তো এই পাতিলটাতে পরে আমি অন্য তরকারি রান্না করব, তো ভাবলাম এটাতেই কই মাছগুলো ভেজে তরকারিতে দিয়ে দিব। তো যেভাবে সেই কাজ, পাতিলটা গরম হওয়ার পর হচ্ছে এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে কই মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে দিয়ে দিব। এই তো কই মাছগুলো দিয়ে দিলাম। তো এখন মাছগুলো ভাজি হতে থাকবে। আর পাশে হচ্ছে ডালের মধ্যে আমি কোনো লবণ আদা রসুন দিইনি, তো এখন দিয়ে দিব। তো শাক রান্নার মধ্যে আমি সাধারণত দেখা যায় যে আদা বাটা ব্যবহার করি না। তো এখানে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে দিয়ে দিব রসুন বাটা, বেশি করে রসুন বাটা দিব। শাকের মধ্যে রসুন বাটা দিলে বেশি মজা হয়। আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো রসুন বাটা দিলাম। এখন সব কিছু দিয়ে হচ্ছে ডালটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এখন শাকগুলো দিয়ে দিব এটার ভিতরে। কয়েকটা মরিচ ভেঙে দিচ্ছি আর কয়েকটা আস্ত দিয়ে দিব, যাতে করে মানে ঝালটা মিডিয়াম হয়। অতিরিক্ত ঝাল আমার বাসায় কেউই পছন্দ করে না। তো আমি এখন ডালটার উপরে শাকগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে শাকটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে বাকি শাকগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো শাক দেওয়া হয়ে গেলে এখন ঢেকে দিব। কাটাকাটি করাটা যদি দেখানো হয় তাহলে দেখা যাবে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো সেই জন্য আমি চেষ্টা করি সব সময় সব কিছু গুছিয়ে তারপরে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে। তো এই তো আমি এখন ওই যে শাকটার ঢাকনা তুলে এখন উল্টে পাল্টে দিচ্ছি। শাকটা কিন্তু কমে একদম অল্প হয়ে গিয়েছিল প্রথমে, যদিও অনেক বেশি মনে হয়েছে। এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন শাকের সাথে দিয়ে দিচ্ছি। আর এই শাকের উপরে দিয়ে হচ্ছে আমি নেড়ে চেড়ে দিব। আর এখানে হচ্ছে শাকটার জন্য এখানে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিলাম। এখন কই মাছগুলো সহ শাকটাকে উল্টে পাল্টে দিচ্ছি যাতে মাছের স্বাদটা শাকের মধ্যে যায়। তো এখন সব নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। আর এদিকে পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে হালকা ব্রাউন কালার হলে তখন ফোড়ন দিয়ে দিব। এইভাবে আপনারা শাক রান্না করে দেখবেন অনেক মজা হয়। আমার বাসার সবাই অনেক পছন্দ করে এইভাবে শাক রান্নাটা।
আমি পাতিলগুলো এই পাশ থেকে ওই পাশে নিয়ে আসলাম, কারণ হলো পাশের চুলায় হচ্ছে ফোড়ন দেওয়ার পর আমি এখানে ভাত বসাবো, সেই জন্য পাতিলগুলো এই চুলা থেকে ওই চুলায় নিয়ে আসলাম। আর আমার এই পাশে বাম পাশে চুলায় হচ্ছে রান্না করতে বেশি সুবিধা হয়, তো এই জন্য হচ্ছে আমি ওই পাশের চুলায় যেহেতু ভাত রান্না করতে যেহেতু কোনো ঝামেলা নেই, তো সেই জন্য আমি এখানে এই যে পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেলে এখন আমি হচ্ছে এটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম লাউ শাকে। এদিকে ভাতের চাল ধুয়ে রেখেছিলাম, আমি ভাতটা বসিয়ে দিলাম। তো এই তো আমার লাউ শাকটা কিন্তু অলরেডি প্রায় কমপ্লিট হয়ে আসছে। আর কয়েক ব্লক আসলেই দেখা যাবে আমি চুলা থেকে নামিয়ে নিব এবং অন্য পাতিল বসাবো। তো যে পাতিলটা হচ্ছে আমি কই মাছ ভেজেছিলাম সেই পাতিলেই হচ্ছে আমি ওই যে কাঁচকলাটা রান্না করবো। তো কাঁচকলা রান্নার জন্য এখানে হচ্ছে আমি এখন রুই মাছগুলো ভেজে নিব। তো এখানে পাতিলটা গরম হলে এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। আর ওইদিকে রুই মাছগুলোকে আমি হলুদ লবণ দিয়ে মেখে তারপরে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিব। কাঁচকলা শিং মাছ দিয়ে রুই মাছ দিয়ে বেশি মজা লাগে, আর অন্য কোনো মাছ দিয়ে আমার কাছে এত ভালো লাগে না। তো সেজন্য দেখা যায় যে আমি হয়তো শিং মাছ নাহলে রুই মাছ দিয়ে রান্না করি কাঁচকলাটা খেতে অনেক ভালো লাগে। আর আমি কিন্তু কাঁচকলাগুলো ধুয়ে হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। কাঁচকলা হলুদ দিয়ে মেখে রাখলে হচ্ছে কাঁচকলার কালারটা নষ্ট হয় না, দেখা যায় যে ঝোলটাও কালো হয় না, আবার কলাগুলোও কালো কালো হয়ে যায় না। তো মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে তারপর এখানে হচ্ছে কাঁচকলাগুলো দিয়ে দিব। এই তো কাঁচকলাগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে এখন হচ্ছে এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে তারপর হচ্ছে 2 পিস টমেটো দিব। একটা টমেটো না, 2 পিস টমেটো দিয়ে, যেহেতু টমেটোগুলো গলে যায় তো 2 পিস দিলেই যথেষ্ট, আর টমেটোগুলো বড়। তো এখন সব কিছু দিয়ে হচ্ছে আমি কলাটাকে কিছুক্ষণ কষাবো ভালোভাবে, ঢাকনা না দিয়েই কষাবো। এরপর কষাতে কষাতে যখন দেখবো তেলটা একদম ছেড়ে আসছে তখন হচ্ছে আমি ঝোল দিয়ে দিব। এখানে সব কিছু দেওয়ার পর লবণও দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম, দিয়ে এখন হচ্ছে সব আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন শুধুমাত্র কাঁচকলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে এরপরে হচ্ছে যখন দেখবো যে তেলটা ছেড়ে আসছে তখন হচ্ছে আমি ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে এরপরে ঝোলের সাথে মাছগুলোও দিয়ে দিব। তো কলাটা প্রায় কষানো হয়ে আসছে।
এই যে কষানো হয়ে আসলে আমি এখানে পানি দিয়ে দিলাম। যেহেতু পাশের চুলায় ভাত ছিল তো গরম পানি ছিল না, আপনারা চেষ্টা করবেন গরম পানিটা দিতে। তো এখানে হচ্ছে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম এবং সাথে আরেকটু পানি দিয়ে দিলাম, যেহেতু কাঁচকলা রান্না করলে দেখা যায় যে কাঁচকলা ঝোল টানে, ঝোলটা শুকিয়ে আসে, তো সেই জন্য ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। তো এই তো এখন হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ভেঙে আর কয়েকটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিব। এই যে আমার কাঁচকলাটা ফুটে উঠেছে আর কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু ঝোলটা কালো হয়নি। তো আমি কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে দিচ্ছিলাম আর দেখেছিলাম যে কাঁচকলাটা হয়েছে কিনা। তো কাঁচকলাটা চুলা থেকে নামিয়ে এখন হচ্ছে পাবদা মাছ রান্না করবো টমেটো দিয়ে। তো এখন পাবদা মাছগুলোকে হচ্ছে আমি হালকা করে ভেজে নেব। পাবদা মাছ ভাজার সময় অনেক ভয় লাগে, কারণ পাবদা মাছ ফুটে হাতে তেল পড়ে। তো এই জন্য আমি হচ্ছে কি করি, মাছটা দিয়ে তাড়াতাড়ি করে ঢেকে দিই যাতে করে গায়ে না পড়ে। এই তো মাছটা এক পিঠ হয়ে গেলে উল্টে দিলাম, উল্টে দিয়ে আবার একটু ঢেকে দিব। এই তো আমার মাছ ভাজা শেষ। এখন হচ্ছে টমেটো দিয়ে দিব মাছগুলো তুলে। টমেটোগুলো দিয়ে এখানে হচ্ছে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে হলুদ লবণ মরিচ দিয়ে টমেটোটাকে কিছুক্ষণ কষিয়ে তারপর পানি ঝোল মাছ একসাথে দিয়ে দিব। অনেক ঝটপট রান্না, অনেক সহজ সহজ রেসিপি আমি আপনাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করি। তারপরে যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই সবাই কমেন্টে জিজ্ঞেস করে নেবেন, তাহলে আমি উত্তর দিয়ে দিব। এই তো টমেটোটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে তারপর হচ্ছে আমি ঢেকে দিব এবার। তো ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করলেই আমার রান্না কমপ্লিট। এরপরে লাল শাক ভাজি করেছিলাম, সেই রেসিপিটা শেয়ার করিনি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছিল, এমনিতে অনেক কাটছাট করে তারপরে ভিডিওটা শেয়ার করেছি। তো এই তো আমার মাছ রান্না কমপ্লিট হয়ে গেল। এই তো আমার সব রান্না বান্না কমপ্লিট। এখানে কলা রান্না করেছি, কাঁচকলা, তারপরে হচ্ছে লাউ শাক কই মাছ দিয়ে, দেশি কই মাছ দিয়ে লাউ শাক, তারপরে এখানে পাবদা মাছ টমেটো দিয়ে, তারপর হচ্ছে পাশে ছিল লাল শাক। তো আমার আজকের রেসিপিগুলো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।